দর্শক দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল বড় এক মিছিল ও গণসমাবেশ, হাজারো মানুষ নিয়ে এক মিছিল। এইবার দরকার ইসলামী সরকার। এইবার অন্য কোনো দলকে বাংলাদেশের সরকার হিসেবে দেখতে চায় না। এইবার পীর সাহেব চরমোনাই হুজুরকে বাংলাদেশের সরকার হিসেবে দেখতে চাই। কে কে দেখতে চান কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এরকম ভিডিও পেতে পাশে থাকুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Bangla traveller mosiur চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। দুই ধরনের ভিডিও পেতে পাশে থাকুন। বাংলাদেশের সৌন্দর্যময় কিছু জায়গা আর ইসলামিক কিছু ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমরা লক্ষ্য করি এদিকে আমরা আজকের এই যুব কনভেনশন অনেক আপনাদের আমরা যদি আপনারা সহযোগিতা না করেন আমরা এই প্রোগ্রাম পরিচালনা করতে পারবো না। বিশেষ করে আমাদের এখানে অনেক স্টল আছে, মেহরবানি করে এখানে দাঁড়িয়ে না থেকে আমরা বাম দিকে চলে যেতে পারি। যে স্টলগুলো ক্ষতিগ্রস্ত হয় এই জায়গায় অনেক কষ্ট আছে। মেহরবানি করে আপনারা এখান থেকে সরে গেলে ভালো হয়। মিডিয়া কর্মীগুলো এখানে আছে, সাংবাদিক ভাই এখানে আছেন, আপনারা আপনাদের উপস্থিতি এই জায়গার কারণে আমাদের ক্ষতি হচ্ছে। মেহরবানি করে আপনারা আল্লাহর রাস্তায় আপনারা ওই পাশে চলে গেলে আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাই বন্ধুগণ, ভাই আমরা শান্ত হই, আপনাদের জায়গাটা দেখে ভাই আমরা একটু দয়া করে আমরা মেহরবানি করে আমরা ওই পাশে চলে যেতে চেষ্টা করি ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পঞ্চম জাতীয় যুব কনভেনশন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বন্দিবিদুম যুব সংগঠন বাংলাদেশ যুব জাগপার সংগ্রামী সভাপতি যুবনেতা নজরুল ইসলাম বাবলু, যুবনেতা নজরুল ইসলাম বাবলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলবীর বল উন্নতম বশির শির নিহারি আমারই নতশির ওই শিকড় হিমাদ্রি বলবীর। হে যুবক, তুমি বায়ান্নের আন্দোলন, হে যুবক তুমি উনসত্তরের গণঅভ্যুত্থান, হে যুবক তুমি একাত্তরের মহান স্বাধীনতা সংগ্রাম, হে যুবক তুমি নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই যুবক তুমি জুলাই বিপ্লবের সেই অতন্ত্র প্রহরী। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক যুব কনভেনশনের সংগ্রামী সভাপতি প্রিয় মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন ভাই আজকে মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন।
ওই মেয়ে যাবেন ওদিকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
সুন্দর ভিডিও করো, ভিডিও পানি খাইবা?
যার আওয়াজ, যার কণ্ঠ, যার নাম এদেশের লক্ষ কোটি মানুষের ধমনীতে উচ্চারিত হয়, পীর শায়খে চরমোনাই।
দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা ফুট এখন পানি খাচ্ছে। ওই যে আমাদের ক্যামেরাম্যান পানি খাবে এখন, তেষ্টা হয়েছে।
প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলেই শেষ করব। জুলাই বিপ্লবের মাধ্যমে মধ্য দিয়া যে যুব সমাবেশ, যে যুবক ভাইয়েরা, ইসলামী যুব আন্দোলনের ভাইয়েরা আত্মত্যাগ করেছেন, পঙ্গু হয়েছেন, শহীদ হয়েছেন, আমি সেই ইসলামী যুব ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
হ্যাঁ, হ্যাঁ বসে পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের।
একই সাথে জুলাই বিপ্লবে নিহত সদস্য
হবে না। অতএব আপনাদেরকে আবারও এই জাতীয় যুব কনভেনশনে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আসুন আমরা আমাদের ঐক্যের হাতকে আরো শক্তিশালী করি, যে কোনো জালিমকে মোকাবেলা করতে একসঙ্গে নিজেদের বুককে ঢাল করে রাজপথে দাঁড়াই। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং জাতীয় যুব কনভেনশনের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর।
জাতীয় যুব কনভেনশনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা খলিলুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত পঞ্চম জাতীয়।